রাজনৈতিক দলের ছত্রছায়ায়, রাজনৈতিক দলের নেতৃত্বের কারণে, রাজনৈতিক দলের ইশারায়, সেটা এনিহাউ যে কোনো দলের রাজনৈতিক দল হতে পারে। আমি তো বিএনপিকে বলি নাই, বিএনপির বাইরে ভুয়া বলছেন কেন?
আচ্ছা,
তারা কি রাজনৈতিক দলের কর্মী না? যারা মাদকের সাথে জড়িত, যারা মাদক সেবন করে, যারা মাদকের ডিলার, তারা কি কোনো না কোনো রাজনৈতিক দলের নেতা অথবা কর্মী অথবা সমর্থক নয়? অবশ্যই তারা কোনো না কোনো দলের রাজনৈতিক। আপনারা কি এমন একটা প্রমাণ এখানে দিতে পারবেন যে জামাতের কোন লোক মাদক সেবনকারী আছে? নিশ্চয় পারবেন না। Not only Ramganj, not only Bangladesh, not only Lakshmipur, সারা বাংলাদেশে একটা প্রমাণও দেখা পারবেন না যে জামাতের কোন কর্মী মাদক সেবন সাথে জড়িত আছে।
জি জি জি,
সো that আমি মনে করব এখানে প্রশাসনের যেমন ব্যর্থতা, রাজনৈতিক দলের নেতাদের এখানে ব্যর্থতা রয়েছে।
আচ্ছা, জনাব নাজমুল হাসান, আপনি যদি এখানে যুক্ত করেন যে আপনি আইন শৃঙ্খলা আপনার এই এলাকায় কেমন?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে আমার সেলিম ভাই দ্বিতীয় প্রশ্ন ৭১ থেকে বেরোতে পারেন নাই, আমিও একটু টাচ করছি। ৭১-এর একক ঠিকাদার দাবিদার, তারা কিন্তু এদেশ থেকে পলাতক হয়েছে। আমি জানি না সেই ঠিকাদারের দায়িত্বটা কাউকে দিয়ে গেছে কিনা। ৭৭-এর জন্ম নেওয়া, ৭৭-এর জন্ম নেওয়া একটা দল, তারা কিভাবে ৭১-এ তাদের অবদানের কথা বলতে পারে সেটা জাতি জানতে চায়। সেকেন্ড হচ্ছে, নবম সেক্টর কমান্ডার মেজর জলিলের নাম শুনেছেন। তিনি তার মেজর জলিল রচনা বলে একটা বই লিখেছেন, খুবই সমাদৃত। সেই বইতে তিনি ৭১ সম্পর্কে, তার কর্মকাণ্ড সম্পর্কে এবং ৭১ পরবর্তী বাংলাদেশ সম্পর্কে তিনি বিশদ রচনা করেছেন। সেই রচনাবলী প্রকাশ করার সময় আমাদের এখানে নাই, আপনারা পড়ে নেবেন যারা পড়ার ঘাটতি আছে, জ্ঞানের স্বল্পতা যারা আছে।
আচ্ছা
৭১ কেন হয়েছে, ৭১ কাদের ইন্ধনে হয়েছে, ৭১ কাদেরকে নিয়ে হয়েছে, ৭১ পরবর্তী বাংলাদেশ কি পাচ্ছে, সেটি আমরা জ্ঞান করবো, আলোচনা আমরা নেক্সট আলোচনা করব।
আচ্ছা আচ্ছা, আমরা কেন্দ্রের আলোচনা এখানে আমরা একটু অ্যাভয়েড করতে চাই।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি,
আমরা স্থানীয় এখানকার সমস্যা নিয়ে থাকতে চাই। আপনি যদি স্থানীয় সমস্যা নিয়ে বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বলেন।
বড় ভাইয়ের অনুকরণ একটু না করলে তো হয় না, ভাই আমার বড় ভাই তো।
জি ঠিক আছে, অন্যদিকে আর যাবেন না।
ঠিক আছে, okay, thank you, thank you, thank you.
জি
আমরা সেটা পুনরাবৃত্তি করতে চাই না। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যেটা বলবো, আসলে পতিত স্বৈরাচারের প্রধান সহ তারা ৩০০ মন্ত্রী, কিছু এমপি, গুটি কয়েক সন্ত্রাসী তারা পলাতক হয়েছে, কিন্তু তাদের ফুল সেট আপটা এখানে কিন্তু রয়ে গেছে। সেই সেট আপের কিন্তু পরিবর্তন হয় নাই। ফলে যত আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, এটার ফলটা কিন্তু এ কারণেই। সেই পতিত স্বৈরাচারের রেখে যাওয়া সেই চেলা চামুন্ডারাই আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির জন্য দায়ী। সেটা পুলিশ প্রশাসন বলি, সেটা স্থানীয় প্রশাসন বলি, সেটা রুট লেভেলে যারা রয়েছে সেই পতিত স্বৈরাচারের অনুসারীরা, তাদের কথা বলি, তারাই কিন্তু এখানে জড়িত রয়েছে। চুরি, ডাকাতি, খুন সহ যেই হত্যাকাণ্ডগুলি সংঘটিত হয়েছে, সেই হত্যাকাণ্ডগুলি সংঘটিত ডাকাতিকে কেন্দ্র করে, চুরিকে কেন্দ্র করে, এগুলো কিন্তু তাদেরই দোসর ছিল। সেখানে এখানে শুধুমাত্র একটা ঘটনা ঘটেছে, এখানে লাস্ট যে ঘটনাটা ঘটেছে সেখানে আমাদের দলীয় কর্মীর হাতে, নিজ দলের হাতে নিজ দলের কর্মী খুন হয়েছে। যদিও সেটা ব্যাখ্যা হয়েছে যে সেটা চাঁদাকে কেন্দ্র করে বা বিভিন্ন ইস্যুতে, তারপরেও তো নিজ দলের হাতে নিজ দলের কর্মী খুন। কিন্তু সেটাও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণেই সেটা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আমরা দৃষ্টি আকর্ষণ করবো, তারা এই সংক্রান্ত অ্যাক্টিভিটিস, এই সংক্রান্ত কার্যক্রম যাতে আর না হয় সেটা তারা প্রকাশ করার জন্য ইনশাআল্লাহ।
আচ্ছা, একটু শুনতে হবে, শুনতে হবে, শুনতে হবে। আপনাদের কাছেও প্রশ্ন নিয়ে যাব এরপরেই। জি বলেন, শেষ করেন।
জি, আমি শেষ করছি এটাই যে এখানে আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যর্থতাকে আমরা বলে মনে করব। এরপরে মাদক নিয়ে যেটা কথা বলবো, মাদক অতীতের যে কোনো সময়ের তুলনায় এখন বেশি, এটা নিঃসন্দেহে। কিন্তু এই মাদকের কিন্তু সেক্টর ভাগ করা আছে।
এখন বেশি, এখন মানে কি 5 আগস্টের পরে?
হ্যাঁ, 5 আগস্টের পরেও এখন বেশি মাদকের। কিন্তু আপনার জানেন এটা আমদানিকারক আছে, এটার জেলা পর্যায়ের ডিলার আছে, উপজেলা পর্যায়ের ডিলার আছে, রিটেইলার আছে, খুচরা বিক্রেতা আছে, পাইকারি বিক্রেতা আছে, সেবনকারী আছে, পৌঁছে দেওয়ার মতো তাদের বিশাল একটা চেইন আছে। এই চেইনটাকে খুঁজে বের, এই চেইনটা, টোটাল চেইনটা কিন্তু প্রশাসনের নজরদারিতে আছে, টোটাল লিস্টটাই কিন্তু প্রশাসনের কাছে আছে। কিন্তু তারপরে সেটা কেন বন্ধ হচ্ছে না? সেটা বন্ধ হচ্ছে না রাজনৈতিক দলের ছত্রছায়ায়, রাজনৈতিক দলের নেতৃত্বের কারণে, রাজনৈতিক দলের ইশারায়। সেটা এনিহাউ যে কোনো দলের রাজনৈতিক দল হতে পারে। আমি তো বিএনপিকে বলি নাই, বিএনপির বাইরে ভুয়া বলছেন কেন?
আচ্ছা,
তারা কি রাজনৈতিক দলের কর্মী না? যারা মাদকের সাথে জড়িত, যারা মাদক সেবন করে, যারা মাদকের ডিলার, তারা কি কোনো না কোনো রাজনৈতিক দলের নেতা অথবা কর্মী অথবা সমর্থক নয়? অবশ্যই তারা কোনো না কোনো দলের রাজনৈতিক। আপনারা কি এমন একটা প্রমাণ এখানে দিতে পারবেন যে জামাতের কোন লোক মাদক সেবনকারী আছে? নিশ্চয় পারবেন না। Not only Ramganj, not only Bangladesh, not only Lakshmipur, সারা বাংলাদেশে একটা প্রমাণও দেখা পারবেন না যে জামাতের কোন কর্মী মাদক সেবন সাথে জড়িত আছে।
জি জি জি,
সো that আমি মনে করব এখানে প্রশাসনের যেমন ব্যর্থতা, রাজনৈতিক দলের নেতাদের এখানে ব্যর্থতা রয়েছে।
আচ্ছা।